নির্বীজামাসুময় পদ্মসনস্তং दैश শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণ সুরপঞ্চ সর্বালঙ্কার ভূষিতম রুক্ম পদ্ম ব্যগ্রকরং বরদাং দক্ষিণে নেতু ওং এষো গন্ধেতি গন্ধ পুষ্পং নম নারায়ণ দক্ষিণ পার্শ্বে।
দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। প্রথমেই আমাদের তরফ থেকে বিয়ন্ড স্পোর্টসের সকল দর্শককে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা আছি East Bengal ক্লাবে। East Bengal ক্লাবে আজকে এই নিয়ম মেনেই বার পুজো অনুষ্ঠিত হলো এবং East Bengal সিনিয়র দল, East Bengal ওমেন্স টিম এবং জুনিয়র সমস্ত বিভাগের দলগুলো তারা কিন্তু আজকে উপস্থিত ছিল। তারপরেই কিন্তু ছিল East Bengal সিনিয়র দলের প্র্যাকটিস এবং নববর্ষ উপলক্ষে এখানে ওপেন প্র্যাকটিস করার সিদ্ধান্ত নিয়েছিল East Bengal ম্যানেজমেন্ট। তবে এখন হয়তো তারা ভাবে প্র্যাকটিসটা ওপেন না হলেই হয়তো ভালো হতো। প্র্যাকটিসের মাঝেই দেখা যায় East Bengal footballer Clayton Silva, তিনি সাইড লাইনে প্র্যাকটিস করছিলেন। সেখানে East Bengal সিটিও অময় ঘোষালের সাথে তার একটা মতানৈক্য দেখা যায় এবং সেখানেও একটুখানি উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এরপর ক্লেটন বাইরেই থাকেন, তিনি সাইড লাইনেই অনুশীলন করতে থাকেন। এরপর দল যখন অনুশীলন সেরে বেরিয়ে যাচ্ছে, সেই মুহূর্তে দেখা যায় অস্কার ব্রুজনের সাথে তার কিন্তু কিছু উত্তপ্ত বাক্য বিনিময় এবং তাকে রীতিমতন সৌভিক চক্রবর্তী এবং দেবজিৎদা তারা ধরে বাইরে নিয়ে চলে যান ক্লেটনকে এবং অস্কার ব্রুজোন মাঠের মধ্যেই থেকে যান। এই ছিল ক্লেটন সিলভা, অস্কার এবং অময় ঘোষালের পাটটা। এরপর যদি প্র্যাকটিসের কথায় আসি, আজকে ক্লেটন সিলভা যেমন বললাম, এছাড়া দিয়ামান্তাকোস, জেসিন টিকে এবং নাওরেম মহেশ তারা কিন্তু মূল দলের সাথে অনুশীলন করেনি, তারা সাইড লাইনেই ছিলেন। আগামী 20 তারিখ ম্যাচ East Bengal এর কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে সুপার কাপে। 19 তারিখ দল রওনা দিচ্ছে কলিঙ্গ ভুবনেশ্বরের উদ্দেশ্যে। তো আজকের অনুশীলনের কিছু মুহূর্ত, সেইগুলোই চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
ওং হৃদয় নম ওং ইং সুরেশেষং শিখায় বৌষড় কবচায় হুং নত্রয়ায় বৌষট ওং অং করতাল বিস্ত্রাভ্যাং অস্ত্রায় ফট। ওং আধার শক্তয়ে নমঃ প্রকৃত্রৈ নমঃ ওং কুর্মায় নমঃ অনন্তায় নমঃ ওং পৃথিব্যৈ নমঃ ক্ষীরসমুদ্রায় নমঃ সেতুদীপায় নমঃ মণিমণ্ডপায় নমঃ কল্পবৃক্ষায় নমঃ নিবেদিকায় নমঃ রত্নসিংহাসনায় নমঃ নমঃ সর্বাঙ্গে অভুক্তায় কিলোকায় নমঃ। সর্বশোকপরপেতং নমামি শশিনাং সুতং দেবতান ঋষীণাঞ্চ গুরুকর্মসন্নিতং বন্দে ভূতং তিলোকসং তং নমামি বৃহস্পতিं হেমকুম্ভমীনালাভদৈত্যনাং পরমং গুরুं সর্বশাস্ত্র প্রবক্তারে ভার্গবহ প্রণমাম্যহं নীলাঞ্জন জয় বক্ষং রবিভূত মহাগ্রহं ছায়াগর্ভ সম্ভূতং বন্দে।
পুত্র দরিদ্র ধনবান জন্ম ভবেদ ভোগী জন। ব্রহ্মজনি নমস্তুতে।
হ্যাঁ, সেই 27 ফিট বাড়ি।
সদ্গুরবে নম। কেশগন্ধং নম। ঐং শ্রী সদ্গুরবে নম। এতৎ
7 নম্বরটাকে নতুন প্লেয়ার যেসব নেই মার্কেটে, তাদেরকে তিন লাভ কি?
জগন্নাথ
মোহনবাগানের সবাইকে।
জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। বিশ্বদেবতা শ্রী রাধা কৃষ্ণ শ্রী চরণ শ্রী যুগলাভ্যাং নমঃ। নবীন গোপনাগরম নবীন কেলি মন্দিরম পালক সমস্ত ভক্ত পালক
তুই যেটা চাইছিস হলো ক্লেটন আর ইয়েকে এক ফ্রেমে
সমস্ত গোপনাগরী
অস্কারকে এখনই হবে, যা দাদা, মার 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 মার।
ভজামি কুঞ্জ মধ্যতং পুষ্পমাল শোভিতং বিরিঞ্চি জিষ্ণু সেবিতং সহাসবালসঙ্গিনং দিনে দিনে নবং নবং নবামি নং সম্ভবং গুণাকরং সুধাকরং কৃপাকরং সুধাকরং সদা সুখ প্রদায়কং নমামি গোপনায়কং সমস্ত দোষ শোষণং গণপত্যাদি নানা দেবতা সহিতায় নারায়ণ সহিতায় সর্ববিঘ্ন বিনাশায় গণেশ দেবতা পূজন কর্মণি ওম স্বস্তি ভবন্তু বিপ্রবন্ধু, ওম স্বস্তি ভবন্তু বিপ্রবন্ধু, ওম স্বস্তি ভবন্তু বিপ্রবন্ধু, Om স্বস্তি ন ইন্দ্র বিপ্রসভা
3 and 3, 6 in total. Increase gradually the speed.
স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমিः স্বস্তি ন বৃহস্পতি দদাতু। শ্রী ব্রহ্মণ ঋষয়ে নমো নম সর্বাঙ্গে অভুক্তায় কিলোকায় নমো। ওং হৃদয় নমো। ওং ইং সুরেশে সং শিখায় বৌষড় ইং কবচায় হুং নত্রয়ায় বৌষট। ওং অং করতার বিস্ত্রাভ্যাং অস্ত্রায় ফট। ওং আধার শক্তয়ে নমঃ প্রকৃত্রৈ নমঃ। ওং কুর্মায় নমঃ অনন্তায় নমঃ। ওং পৃথিব্যৈ নমঃ ক্ষীরসমুদ্রায় নমঃ শ্বেতদীপায় নমঃ মণিমণ্ডপায় নমঃ কল্পবৃক্ষায় নমঃ নিবেদিকায় নমঃ রত্নসিংহাসনায় নমঃ। ওং গণেশাদি পঞ্চ দেবতাদয়া গচ্ছ ইহা গচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ সন্নিধি অত্রাধিষ্ঠাनं কুরু মম পূজাং গৃহাণম। ওং খরবং বিঘ্ন বিনাশায় ওং গাং গণেশায় নমঃ। এতদ পুষ্পং নমঃ সর্ববিঘ্ন বিনাশায় ওং গাং গণেশায় নমঃ। এষ ধূপন সর্ববিঘ্ন বিনাশায় ওং গাং গণেশায় নমঃ। এষ দীপন সর্ববিঘ্ন বিনাশায় ওং গাং গণেশায় নমঃ। এতদ নৈবেদ্যং সর্ববিঘ্ন বিনাশায় ওং গাং গণেশায় নমঃ। এতদ পানার্থদং আচমনীয় দগং সর্ববিস্তব শোভিত দেহি পদম জয় পঙ্কজলোচন মার বিমোহন পাপ বর দেহি পদম জয় ধীর ধুরন্ধর অদ্ভুত সুন্দর দৈবত সেবিত দেহি পদম জয় বিশ্ব বিমোহরায়ণ কালীয় মর্দন সংগ্রামে সংকটে চৈব নাস্তি ওং গাং গণেশায় সুখ প্রসন্ন ভব প্রসীদ। ওং নমো নারায়ণায় নমঃ। ওং দেব সদা সবিত্রী মধ্যমণ্ডলবর্তী নারায়ণ সরসিয়াসন সন্নিবিষ্ট দেরবন কনকমণ্ডলবন কিরীটি হার হিরণময় বপুর্জিত শঙ্করচক্র এষ গন্ধং নমো লক্ষ্মী দেব্যৈ নমঃ। এষ দীপ নমো নারায়ণ।